লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা অনেকেই লা ইলাহা ইল্লাল্লাহ জবান দিয়া স্বীকার করতে পারি, কিন্তু এর মর্ম বুঝি না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আছে নাকি? তার ভিতরে ঈমান আছে, সে অবশ্যই নামাজি হবে। কারণ ঈমান কাকে বলে আজকে বুঝালুন। ঈমান কাকে বলে? ঈমান তিন জিনিসের সমন্বয়, তিনটা জিনিস লাগবে। এক নাম্বার ইকরার বিল লিসান, জবান দিয়া স্বীকার করতে হবে, জবান দিয়া স্বীকার করতে হবে। ওই দিলে দিলে কথা চলবো না, প্রকাশ করতে হবে যে আমি ইমানদার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথার স্বীকৃতি জবান দিয়া দিতে হবে। দুই নম্বর হলো তাসদিক বিল জিনান, অন্তর দিয়া সত্যায়ন করা, বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং রাসূল। এই কথা দিলে দিলে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। জবানে স্বীকার, দিলে বিশ্বাস। দুই। তিন নাম্বার হলো আমল বিল আরকান। ইসলামের যতগুলো রুকন আছে, ইসলামের যে বিধানগুলো আছে, জরুরি বিধানগুলো, এগুলোকে আমলে পরিণত করতে হবে, বাস্তবে পরিণত করতে হবে। নামাজ ইসলামের বিধান না? নামাজ ইসলামের রুকন না? পাঁচ স্তম্ভের মধ্যে দুই নাম্বারটাই তো হইল নামাজ। এখন তুমি যদি বলো যে আমার ইমান আছে, নামাজ না পড়লে কি হয়েছে, তাহলে তুমি কিসের ইমানদার? তিনটা জিনিসের সমন্বয় হলো ইমান, আর এই তিনটার মধ্যে একটাই তো নাই। এই যে দুই নাম্বারই, এই যে মানুষের সাথে প্রতারণা, এগুলো থেকে আমাদের সরে আসতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা সুন্দর রাস্তা দেখিয়ে দিয়েছেন, সেটা হলো তুমি ইমানের পথে চলে আসো। তুমি ইমানের যে দাবিগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য কথা বলা, মানুষের সাথে সদ্ব্যবহার করা, এই বিষয়গুলোর উপর নিজেকে অভ্যস্ত করো। দেখবা তোমার জীবনটা হবে সফল জীবন, তোমার জীবনটা হবে মানুষের কাছে একটা মডেল, নমুনা, যে মানুষ বলবে অমুক একটা ব্যক্তি ছিল, তার আদর্শের মধ্যে কোনো কমতি ছিল না। তাহলেই তোমার জীবনটা হবে সফল জীবন। এই জন্য বলতেছিলাম, যদি শান্তি পেতে চাই আমরা, তাহলে ঈমান লাগবে। এই ঈমানের কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা অনেকেই লা ইলাহা ইল্লাল্লাহ জবান দিয়ে স্বীকার করতে পারি, কিন্তু এর মর্ম বুঝি না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আছে নাকি?
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم بارك عليه.
মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে
আজকের এই পবিত্র জুমার দিনে তার পবিত্রতম ঘর মসজিদে আসার বসার সুযোগ করে দিয়েছেন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে। এই জন্যে আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে জবান খুলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জীবনকে সফল করার জন্যে, জীবনের কামিয়াবির জন্যে গাইডলাইন হিসেবে কোরআনুল করিম দান করেছেন এবং এই কোরআনুল করিমকে প্র্যাকটিক্যালভাবে বুঝিয়ে দেওয়ার জন্যে আমাদের নবী সরকার দু আলম রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে। যারা দুনিয়াতে কোরআনুল করিমকে সামনে রেখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে নিজের জীবনকে পরিচালিত করবে, তারাই সফল, তারাই কামিয়াব। দুনিয়াতে যত ধর্মের অনুসারীরাই থাকুক না কেন, সবাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি কি চাও, তখন তারা উত্তরে বলবে আমরা শান্তি চাই। দুনিয়াতে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এই কথা বলবে না যে আমি অশান্তি চাই। সে যে কোনো ধর্মেরই হোক না কেন, যদি পাগল না হয় তাহলে সে অবশ্যই এই কথাতে স্বীকার করবে যে আমি শান্তি চাই, আমি অশান্তি চাই না। এই স্লোগান এটা সকলেরই দাবি যে আমরা শান্তি চাই। তো যারা আমরা ইমানদার, আল্লাহ তাআলা যাদেরকে ইমানের মতো দৌলত দান করেছে, যারা আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিয়েছে। কি দিক নির্দেশনা?
যে তুমি যদি শান্তি পেতে চাও, তুমি যদি দুনিয়াতে সুখে স্বাচ্ছন্দ্যে প্রশান্তিময় হৃদয় নিয়ে বসবাস করতে চাও, তাহলে তোমাকে দুইটা কাজ করতে হবে। চাই তুমি নারী হও অথবা পুরুষ হও। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি চাই সে নারী হোক অথবা পুরুষ হোক, ঈমানের হালতে যদি সে নেক আমলগুলো সঠিকভাবে আদায় করে, আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাকে সবচাইতে শান্তিময় জীবন দান করব। সুবহানাল্লাহ। কাজ কয়টা? কাজ দুইটা, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। ঈমান লাগবে হান্ড্রেড পার্সেন্ট, নেক আমলও লাগবে হান্ড্রেড পার্সেন্ট। আমার ঈমানের মধ্যে দুর্বলতা, আমার ঈমান আল্লাহর প্রতি ওই রকম ভাবে মজবুত না, তাহলে তো আমি ওইভাবে আল্লাহর কাছ থেকে শান্তি আশা করতে পারি না। এই জন্য ঈমানের উপর মেহনত করা, কিভাবে ঈমানকে মজবুত করা যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্তির জন্যে রাস্তা পথ দেখিয়েছেন। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। অথচ আজকে আমরা দেখতে পাই বিভিন্ন দেশে তারা মিছিল করে শান্তি চাই, শান্তি চাই। মিছিল করার মাধ্যমে শান্তি আসবে না, কারণ শান্তি দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন, আল্লাহ। আমি আপনি ইচ্ছা করলেই শান্তি দিতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে প্রেসক্রিপশন দিয়েছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তুমি যদি আসল শান্তি পেতে চাও, দুনিয়াতে যদি সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে চাও, প্রশান্তিময় হৃদয় নিয়ে চলতে চাও, তাহলে তোমার কলবের মধ্যে ঈমানকে ধারণ করো। এবং আমাদের মধ্যে কিছু মানুষ আছে, কয় নামাজ না পড়লে কি হইছে, ঈমান ঠিক আছে, আছে না এরকম? দেখবেন আপনি নামাজের কথা বলবেন যে ভাই চলেন মসজিদে আজান হইছে, আমরা নামাজটা পড়ে নিই, এ জবাব দিব, নামাজ না পড়লে কি হইছে, আপনার চেয়ে বালা ঈমান আছে আমার।
কত বড় দুই নাম্বার। আরে যার ভিতরে ঈমান আছে সে তো নামাজের জন্য সবার আগে যাবে। কথা বলেন ঠিক কিনা? তুমি যখন ঈমানের দাবি করতেছো, তুমি তো প্রথম নামাজি হওয়ার কথা, আবার তুমি বলতেছো যে নামাজ না পড়লে কি হয়েছে, ঈমান আছে। এগুলো হইল মুনাফিক মার্কা মুসলমান। এরাই সবচেয়ে বেশি ইসলামের ক্ষতি করছে, এরাই সবচেয়ে বেশি ঈমান বিধ্বংসী কাজের সাথে জড়িত। এরা যতই মুখে ঈমানের কথা বলুক, এরাই ইসলামের সবচেয়ে বড় শত্রু। বাস্তবতা হলো এটাই। আবার কিছু কিছু ভণ্ড আছে, এরা বলে দিলে দিলে নামাজ পড়ে। হ্যাঁ, কি নামাজ পড়ে? দিলে দিলে। দিলে দিলে নামাজ পড়ে। হুজুর রেখে এত কিছু বুঝে নাকি? এরা শরীয়ত নিয়ে আছে, আমরা মারিফত নিয়ে আছে। চিন্তা করো, এই যে ভণ্ডামি, এগুলোর শেষ কোথায়? আর আমাদের মতো সাধারণ মানুষও এদের পিছনে মিছিল দিয়ে রয়েছে কিসের স্বার্থে? আরে আল্লাহ তাআলা তোমাকে আকল দিয়েছে, তোমাকে বিবেক বুদ্ধি দিয়েছে, সেটা দিয়ে তুমি যাচাই করো সে ভণ্ড না প্রতারক না ভালো মানুষ। তুমিও সেই স্রোতে ভাসতেছো, ভণ্ডদের মিছিলে তুমিও যোগ দিয়া ঈমান হারায়া বেঈমানের খাতায় নাম লেখাইতেছো, তোমার খবর নাই। দিলে দিলে নামাজ পড়ে। আচ্ছা, দিলে দিলে যদি নামাজ সঠিক হইতো, আমাদের নবী আমাদেরকে শিখাইয়া যেতেন না? সাহাবায়ে কেরাম শিখাইতেন না? কই, কোথাও তো এই কথা নেই। দিলে দিলে যদি আমি আপনি রসগোল্লা খাই, পেট ভরবো? কি বলেন, পেট ভরবে? মনে মনে আমি ওই যে সবচেয়ে দামি রসগোল্লাটা খাইতেছি, কোরমা পোলাও খাইতেছি, পেট ভরবো? তাইলে এই ভণ্ডামির কি আছে, কি দরকার আছে? আমরা এখান থেকে বের হয়ে আসতে হবে। যার ভিতরে ঈমান আছে সে অবশ্যই নামাজি হবে। কারণ ঈমান কাকে বলে আজকে বুঝালাম। ঈমান কাকে বলে? ঈমান তিন জিনিসের সমন্বয়, তিনটা জিনিস লাগবে। এক নাম্বার ইকরার বিল লিসান, জবান দিয়া স্বীকার করতে হবে। জবান দিয়া স্বীকার করতে হবে, ওই দিলে দিলে কথা চলবো না, প্রকাশ করতে হবে যে আমি ঈমানদার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথার স্বীকৃতি জবান দিয়া দিতে হবে। দুই নম্বর হলো তাসদিক বিল জিনান, অন্তর দিয়া সত্যায়ন করা, বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং রাসূল। এই কথা দিলে দিলে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। জবানে স্বীকার, দিলে বিশ্বাস। দুই। তিন নাম্বার হলো আমল বিল আরকান, ইসলামের যতগুলো রুকন আছে, ইসলামের যে বিধানগুলো আছে, জরুরি বিধানগুলো, এগুলোকে আমলে পরিণত করতে হবে, বাস্তবে পরিণত করতে হবে। নামাজ ইসলামের বিধান না, নামাজ ইসলামের রুকন না। পাঁচ স্তম্ভের মধ্যে দুই নাম্বারটাই তো হইল নামাজ। এখন তুমি যদি বলো যে আমার ইমান আছে, নামাজ না পড়লে কি হয়েছে, তাহলে তুমি কিসের ইমান? তিনটা জিনিসের সমন্বয় হলো ইমান, আর এই তিনটার মধ্যে একটাই তো নাই। এই যে দুই নাম্বারই, এই যে মানুষের সাথে প্রতারণা, এগুলো থেকে আমাদের সরে আসতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা সুন্দর রাস্তা দেখিয়ে দিয়েছেন, সেটা হলো তুমি ইমানের পথে চলে আসো। তুমি ইমানের যে দাবিগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য কথা বলা, মানুষের সাথে সদ্ব্যবহার করা, এই বিষয়গুলোর উপর নিজেকে অভ্যস্ত করো। দেখবা তোমার জীবনটা হবে সফল জীবন, তোমার জীবনটা হবে মানুষের কাছে একটা মডেল, নমুনা, যে মানুষ বলবে অমুক একটা ব্যক্তি ছিল, তার আদর্শের মধ্যে কোনো কমতি ছিল না। তাহলেই তোমার জীবনটা হবে সফল জীবন। এই জন্য বলতেছিলাম, যদি শান্তি পেতে চাই আমরা, তাহলে ঈমান লাগবে। এই ঈমানের কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা অনেকেই লা ইলাহা ইল্লাল্লাহ জবান দিয়া স্বীকার করতে পারি, কিন্তু এর মর্ম বুঝি না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আছে নাকি? এত আস্তে বলতেছেন, মনে হইতেছে আপনাদের ভিতরে আমার এই কথাগুলো ওইভাবে ঢুকতেছে না। আপনাদের অ্যাক্টিভিটিসটা খুবই কেমন জানি দুর্বল, যে আপনার কো আপনি কয়া যান, আমরা শোনা আমরা শুনে যাই, এই হইল অবস্থা। না না, এটা আমার নিজস্ব বানানো কোনো কথা না, এটা কোরআন হাদিসের কথা। আর এই কোরআন হাদিসের কথা শোনার ব্যাপারে কোরআনের মধ্যে দিক নির্দেশনা আছে। কি আছে? ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআন থেকে আলোচনা করা হয়, মনোযোগ দিয়ে শুনবা আর চুপ থাকবা, তাহলে রব্বে কারীম আসমান থেকে তোমাদের উপর রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আসছে, আল্লাহ তাআলা নবীজিকে বলতেছেন, ফাবাশশির ইবাদ, ওগো নবীজি, আমার বান্দাদেরকে আপনি সুসংবাদ দিন। কোন ধরনের বান্দা? আল্লাযীনা
ইয়াসতামিউনাল কাউল, যারা আমার বাণীগুলোকে মনোযোগ দিয়া শুনবে, ফায়াত্তাবিউনা আহসানা, এবং উত্তমভাবে মানার চেষ্টা করবে, অনুসরণ করার চেষ্টা করবে, এই সকল বান্দাদেরকে সুসংবাদ দিন, আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিব। এক নাম্বার পুরস্কার, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করব। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আমি আল্লাহ তাদেরকে জ্ঞানীদের দপ্তরে নাম লেখায় দিব। তাহলে আমরা যদি মনোযোগ দিয়ে কথাগুলো শুনি, আমি বুঝবো কিভাবে যে আপনারা বুঝতেছেন, যদি আমার সাথে আপনারা একটু রিপিট না করেন। বিষয়টা হলো এইরকম, কোরআনের কথা হাদিসের কথা যখনই আমরা শুনবো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব। হ্যাঁ, কোরআন বহির্ভূত সুন্নাহ বহির্ভূত কোনো কথা ওইটা শোনা আপনার দরকার নেই। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয় রাসূল। এই কথা আমাকে জবান দিয়েও স্বীকার করতে হবে, এই কথা আমার অন্তর দিয়েও বিশ্বাস করতে হবে। এই যে কালিমা আমরা পড়লাম, আল্লাহ তাআলা আমাদেরকে এই দৌলত দান করেছেন। লাভ কি? লাভ হলো, এখন এত বোঝা যাবে না, পরকালে গেলে বোঝা যাবে, মরণের পরে বোঝা যাবে। আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে ঘোষণা করবেন, যারা ইমানদার তোমরা আলাদা হও, আর যারা বেঈমান তোমরা আলাদা হও, তখনই বোঝা যাবে ইমানের দাম কত বেশি। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবীর দরবারে একটা ইহুদির সন্তান, ইহুদির সন্তান তো ইহুদি, একটা ছেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে আসা যাওয়া করত, কিন্তু সে ঈমান আনেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটাকেও খুব মহব্বত করতেন। একদিন দেখেন এই ছেলেটা আর আসতেছে না, একদিন দুই দিন তিন দিন ছেলেটা ওইভাবে আর আসতেছে না। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ওই যে ছেলেটা আসতো সে তো আসতেছে না, একটু খবর নিয়ে দেখেন। সাহাবায়ে কেরাম খবর নিলেন। খবর নেওয়ার পরে দেখা গেল এই ছেলেটা খুবই অসুস্থ, বিছানায় শুয়ে আছে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে জানালেন, ওগো নবীজি, এই ছেলেটা অসুস্থ, বিছানায় শুয়ে আছে এবং খুবই অসুস্থ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি দু জাহানের বাদশা, যিনি দয়ার নবী, মায়ার নবী, কে ইহুদি আর কে মুসলমান এদিকে তাকান নাই কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ওই ছেলেটার বাড়িতে চলে গেলেন। সুবহানাল্লাহ।
ওই ছেলেটার বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে দেখলেন যে ছেলেটা অসুস্থ হয়ে শুয়ে আছে এবং মুমূর্ষু অবস্থা, মুমূর্ষু অবস্থা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিয়রের পাশে যেয়ে বসলেন, বসে তাকে বলতেছেন, ইয়া গুলাম কুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে ছেলে, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই ছেলেটা ওই অবস্থায় একবার তার বাবা যে নাকি ইহুদি তার দিকে একবার তাকায়, আরেকবার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আরেকবার তাকায়। এখন সে কি করবে? কারণ সে তো তার বাবাই পাশে আছে, এখন তার বাবা তো তাকে পারমিশন না দিলে সে বিরাট বিপদে আছে। আবার এদিকে রাসূলের কথাও সে প্রত্যাখ্যান করতে পারতেছে না, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। এই জন্য একবার বাবার দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়। বাবাও বুঝে ফেলেছে যে আমার ছেলের কি চাইতেছে এই মুহূর্তে। তখন ইহুদি বাবা বলতেছেন, ইয়া গুলাম আতি আবুল কাসিম, হে আমার সন্তান, তুমি আবুল কাসিমের অনুসরণ করো। আমাদের নবীর সন্তানের নাম ছিল কাসিম, এই জন্যে আবুল কাসিম তারা বলতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে যা বলতেছে তুমি সেটা অনুসরণ করো, সেটা তুমি মানার চেষ্টা করো, কোনো অসুবিধা নাই। ওই ইহুদি ছেলেটা তখন ওই মুমূর্ষু অবস্থায় কালিমা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সে কালিমা পড়ে নিলেন, আল্লাহর নবী এত খুশি হলেন। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল এই ছেলেটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার জান আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করে ফেলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার। হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার। আপনি যে ছেলেটা কিছুক্ষণ আগেও জাহান্নামের একজন জাহান্নামী ছিলেন, যেই ছেলেটা কিছুক্ষণ আগেও জাহান্নামের একজন পথযাত্রী ছিলেন, সেই ছেলেটাকে আপনি ঈমানের বদৌলতে, ঈমান গ্রহণ করার বদৌলতে আপনি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে দিয়েছে।
এই ছেলেটা এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, এই ছেলেটা একটা টাকা আল্লাহর রাস্তায় দানও করে নাই, এই ছেলেটা একটা রোজাও রাখে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের বদৌলতে তাকে জান্নাতি হিসেবে কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এজন্য বলতেছি ঈমান কত দামি জিনিস এখন বোঝা যাবে না, মরণের পরে বোঝা যাবে যে ঈমানের কত দাম। আরে পৃথিবীতে যত শান শৌকত আছে, যত টাকা পয়সা আছে, তামাম পৃথিবীর যা কিছু আছে, সব কিছু যদি একদিকে রাখা হয় আর ঈমানের কালিমা যদি একদিকে রাখা হয়, ঈমানের কালিমার পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বলতেছি, আমি আপনি নিজেকে নিয়ে ফখর করা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে বেঈমানদের খাতায় নাম উঠাইয়া দেয়নি, ঈমানওয়ালার ঘরে জন্ম দিয়া বংশসূত্রে ঈমানের খাতায় নাম লেখায় দিছেন, এটা আল্লাহ পাকের বিরাট বড় একটা দয়া আর অনুগ্রহ। কিন্তু অনেক সময় আমরা নিজেরা হীনমন্যতায় ভুগি, হায় রে মুসলমান হওয়ার পরে এত মায়, এত কিছু। না না, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আজকে আসি কালকে নাই। কত মানুষ কত কিছু করতেছে, দেখা গেছে সকালে আর তাকে দায়িকা উঠানো যাইতেছে না, মৃত্যু পরোয়ানা জারি হয়ে গেছে। এই জন্য বলতেছি, আমি আপনি এই ক্ষণস্থায়ী জীবন নিয়ে এত ফিকির করার কোনো দরকার নেই, এটা ফিকিরের জায়গা নয়। আল্লাহ নবী তো বইলা দিছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত জ্ঞানী বুদ্ধিমান সেই ব্যক্তি যে নাকি মরণের পরের জীবন নিয়ে ফিকির করছে, যে নাকি মরণের পরের জীবনটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে, সেই হবে আসল বুদ্ধিমান, সেই হবে আসল জ্ঞানী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানের উপর মেহনত করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আর ঈমানের সবচেয়ে বড় দাবি হলো যে তুমি নামাজ ঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আমরা যারা এই কথাগুলো শুনলাম, আজকে থেকে যদিও মাঝে মধ্যে ছুটে যায়, আমরা নামাজ ছাড়বো না, পারবো তো ইনশাআল্লাহ। আপনি যে একজন মুসলমান, আপনি যে একজন মুমিন, তার প্রমাণ হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। অন্য ধর্মের অনুসারী আর আপনি যদি নামাজ না পড়েন পার্থক্য কই? রাস্তা দিয়ে দুইজন হাইটা যাইতেছে, মনে করেন রাস্তা দিয়ে দুইজন, একজন হিন্দু আর একজন মুসলমান। মসজিদে আজান হয়েছে, মুসলমান কই গেছে মসজিদে, আর হিন্দু চলে যাইতেছে। পার্থক্য হয়ে গেল যে কে মুসলমান আর কে হিন্দু। এখন যদি আপনিও যদি তার সাথে আজান হওয়ার পরে চলতেছেন, তাইলে মানুষ কি কইব? দুটোই মনে একই গ্রুপের। এই জন্য বলতেছি, এই নামাজটা যেন আমাদের ছুটে না যায়। এই নামাজের মাধ্যমে আল্লাহর সাথে একটা সম্পর্ক তৈরি করে নিই, দেখবেন আপনার জীবনে অনেক শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে আপনি নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, কারণ সমস্ত শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ। এই জন্য ভাই, আমি আপনি চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।